ধর্মভীরু জাতি আমরা অপেক্ষায় আছি কখন আসবেন ইমাম মাহাদি কখন ফিলির জনগণের এই যে দুর্দশা সেটা থেকে মুক্তি দিবেন এখন হজরত ইমাম মাহাদি যিনি আসবেন ওনার আসার প্রকৃত সময় কোনটা আসার আগে বেশ কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলোকে আমরা মিডিয়া কলো বলতে পারি তাই না তো কেউ কেউ বলছেন এই যে আরব মানে আরব রাষ্ট্রগুলোর মধ্যে মরুভূমি সবুজ হয়ে যাচ্ছে সেখানে বরফ পড়ছে আবহাওয়ার পরিবর্তন হয়েছে অনেক কিছু ঘটে গেছে তার মানে ইমাম মাহাদির আগমনের প্রকৃত সময় সম্ভবত হয়ে এসেছে যে কোনো একটা জায়গা থেকে তিনি সামনে চলে আসবেন হ্যাঁ ইমাম মাহাদির সামনে আসছেন তবে মজার ব্যাপার হচ্ছে তিনি বাংলাদেশে আসছেন আমার মনে হয় যে এই ধরনের যেই মানে বিচি বিচি আছে আর কি ওনাদেরকে নাম মেনশন করলাম না একদম সঠিকভাবে একটু বাটাম দেওয়া দরকার বাংলাদেশের অধিকাংশ মানুষ আবেগী তো এরকম যেই টাউট ফাউট আছে এরা যখন সামনে আসে তখন মানুষের মধ্যে একাংশ এদেরকে বিশ্বাস করে নেই কেন নে কারণ এদেশের ল্যাংটা বাবারও অনুসারী আছে তাই না বাবার কাছে কি আছে কাছে আছে বাবার যা আছে বাবা সব দেখাই রাখছে আরও আছে সেটা হচ্ছে আরেক খেলা যাই হোক আমি এত খেলা বুঝি না আমাদের ইমাম ইমাম মাহাদির সাথে পরিচয় দিচ্ছি নিজেকে মাহাদি দাবি করা তা করে একজন ব্যক্তি সামনে এসেছেন যিনি প্রফেশনালি একজন মাদ্রাসা শিক্ষক আমাদের হুজুর বা এই লাইনের মধ্যে এগুলো মাঝে মাঝে আমরা দেখে আসর হয় খে একটা মজার ঘটনা ছাত্রীদের রুমে সিসি ক্যামেরা মনিটরটা সারের রুমে সারাকে নিরাপত্তার খাতিরে মেয়েরা যেন ঝগড়া ঠগড়া না করে কোনো কিছু না করে এই জন্য আমি রাখছি তাহলে ক্যামেরাটা কোথায় মেয়েদের বেডরুমে এরকম যারা বিচি আছেন ওনাদেরও কিন্তু হ্যাঁ বিচি বিচি করতে হবে যাই হোক এখন আমাদের যে মাদ্রাসা শিক্ষককে নিয়ে কথা বলছেন ওর নাম হচ্ছে হাবিবুর রহমান বয়স সাত্রিশ বছর তো গতকালকে সন্ধ্যা আটটার দিকে গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে নিজেকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় দিয়ে নানান ধরনের ধর্মীয় বক্তব্য দিয়েছিলেন আমাদের এই হাবিউর রহমান তো বিক্ষুব্ধ জনতা ইমাম মাহাদিকে চিনতে ভুল করা নাই বলছে এটা যে হ্যাঁ টাউড তার কোনো কথা নাই মফজাস্টিসের যুগ চলে যার যতটুকু হাতের মধ্যে বাতের ব্যথা ছিল গিরাই গিরাই ব্যথা ছিল ডাক্তার বলতেছিল যে ইচ্ছা মতো পাইলে সুযোগ দিলে হাত একটু প্র্যাকটিস করতে হবে তো তারা মোটামুটি হাত প্র্যাকটিস করিয়া যখন ব্যথা কমছে তখন সবাই মিলে তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে প্রথমে তাকে গলাচিপা এনজেড দাখিল মাদ্রাসার একটি কক্ষে আটক রাখা হয় পরে গলাচিপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে হেফাজতে নিয়ে যায় তো তার বাড়ি কোথায় দেখেন ভাইয়া সে কিন্তু আমাদের এলাকার মানে কুমিল্লা জেলার গ্রাম উপজেলার পশ্চিম সাহাপুর গ্রামের মুন্সিবাড়ি এলাকার মোহাম্মদ আমানত উল্লার ছেলে কারাগারা কারা ছিনেন বয় বয় গ্রামের অনেকে আছেন বর্তমানে তিনি গলাচিপা উপজেলার বাহের গাজালিয়া সালিহিয়া দাখিল মাদ্রাসায় গণিত গণিতের শিক্ষক হিসাবে কর্মরত আছেন তো পরবর্তী সময়ে মাদ্রাসার সুপার যিনি আছেন তিনি বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন তো তিনি আজকে প্রথম যে তা না দীর্ঘদিন যাবৎ তিনি নিজেকে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমাম মাহাদি হিসেবে দাবি করে আসছিলেন তার দাবি তার কাছে আল্লাহর পক্ষ থেকে একশতটি আয়াত নাজিল হয়েছে এবং এগুলো মাহাদিয়া নামক আল কোরআনের একশো নম্বর সুরা হিসেবে গণ্য হবে ভাবা যায় কি পরিমাণ বাটাম দেওয়া দরকার মানে কোরআনের ভিতরে একশো চোদ্দটা সুরা আছে আরেকটা সুরা আসছে মাহাদিয়া তার বক্তব্য আল্লাহ তার কাছে অহির মাধ্যমে জানিয়েছেন দুই সালের তেসরা জুন থেকে দুর্ভিক্ষ শুরু হবে এছাড়া বিভিন্ন সময় তার দাবি আল্লাহ তার সঙ্গে সরাসরি কথা বলেন তার মাকে এবং চাচীকে জাহান নামি বলেছেন এবং তাকে জান্নাত দান করেছেন কেমন কুলাঙ্গার সন্তান এরপর তাকে এই ঘটনাগুলোই গতকালকে সন্ধ্যার পর সেই মসজিদের সামনে বলতে থাকে এলাকার মধ্যে চরম বিক্ষোভ তৈরি হয় তারপরে হালকা ধুলাই এই কল টু ফাইনালি এখন তিনি কারাগারে আছেন তো এরকম ভুয়া ইমাম মাহাদি এই বাংলার জমিনে বিভিন্ন নামে এখনো আছে ধর্মপ্রাণ মানুষের আবেগ অনুভূতিকে পুঁজি করা কোটি কোটি টাকা কামায় ধান্দাবাজি ব্যবসা চলে ধর্মটা শুধু আবেগের বিষয় না একটু বিবেকের বিষয় আছে ভালো থাকুন আসসালামু আলাইকুম